হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। এখন বাজছে দুপুর 3টে। তো এখন থেকে ভিডিওটা শুরু করলাম। আজকে লেট করেই করলাম, আর দুদিন ভিডিও মনে হয় দিইনি তোমাদেরকে, 2-3 দিন ভিডিও দিতে পারিনি, কারণ হচ্ছে শরীরটা খারাপ। তো আজকে ডাক্তার দেখাতে যাবো। তো দেখো আজকে দুপুরে লাঞ্চ মেনুতে কী রান্না করেছি কি না। তো বন্ধুরা, কড়াই করেই ভাত করেছি, এখানে মুসুরির ডাল, মাছ ভাজা আর মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি, সঙ্গে আলু ভাতে। এই ছিল আজকে দুপুরের লাঞ্চ মেনু। মাম্মামকে খেতে দিব। তো চলো সবাই খেয়ে নিই, তারপরে ফিরে আসছি তোমাদের সামনে। তো বন্ধুরা, দুপুরে খাওয়া দাওয়ার পর আর তোমাদের সামনে আসিনি, অনেকটা সময় ঘুমিয়েছিলাম। তারপরে উঠে ডাক্তারের কাছে গিয়েছিলাম, ডাক্তারের কাছ থেকে এইমাত্র আসলাম আর এসেই খাচ্ছি এখন গ্রিন টি। তো এই দেখো আজকে এটা এসেছে লিপটনের গ্রিন টি। তো চলো গ্রিন টিটা খাবো, তোমাদের দাদাভাইও খাবে, আমার মেয়েও খাবে, আমরা সবাই আজকে থেকে গ্রিন টি খাওয়া শুরু করলাম, কেননা আমাদের ফ্যাটি লিভারটা কমাতেই হবে। আর চলো ডাক্তারের কাছ থেকে কী ওষুধ নিয়ে আসলাম সেগুলো একবার দেখিয়ে দিই। তো প্রচণ্ড যেহেতু আমার গ্যাস অম্বল হয় আর আমি অনেকটাই গ্যাসের ওষুধ খাই, সেই জন্য ডক্টর আমাকে বলেছে গ্যাসের ওষুধ না খেয়ে তার বদলে এইটা খেতে। বন্ধুরা, বেশি ওষুধ দেয়নি, এইটা দিয়েছে গ্যাস অম্বলের জন্য যাতে না হয়। আর এ দেখো থাইরয়েডের 25 পাওয়ারের ওষুধ, আর এখানে দিয়েছে ভিটামিন ডি, ঠিক আছে, ভিটামিন ডি এর অভাব আছে, তো তার জন্য এই ওষুধটা। আর সকালে খালি পেটে একটা করে খাবার আগে এই ওষুধটা, এই মানে মাত্র এই কটাই ওষুধ দিয়েছে। তো চলো ওষুধটা খেয়ে নিই, তারপর ফিরে আসছি। মাত্র এই কটা ওষুধ দিয়েছে, কিন্তু তবু আমি ঠিক করে খাই না, সেই জন্য আমার ছেলেকে ওষুধটা বুঝিয়ে দেওয়া হয়েছে, ছেলে আমাকে খাওয়াবে, ঠিক আছে? তোমরা দেখতেই পাবা ছেলে আমাকে জল ওষুধ সবটাই দেয়। দেখো ছেলে এখন আমাদের সবাইকে গ্রিন টি দিচ্ছে বানিয়ে। আমার ছেলের মতন ছেলে একদম। তোমরা সবাই জানো আকাশ খুব ভালো ছেলে। তো আমার ছেলে হচ্ছে একদম মায়ের বাবার কথা শুনতে খুব ব্যস্ত, মিথ্যা কথা বলতে পারবো না। ছেলে মাধ্যমিক পরীক্ষা দিল, কিন্তু এখনও পর্যন্ত মা বাবার কথাই শোনে। তা জানি না পরে কি হবে, তবে এখন এই মুহূর্তে ছেলে খুবই ভালো। আর আজকালকার দিনে তো জানো এখনকার ছেলেপিলেরা কেমন হয়, সে তুলনায় নিজের ছেলে বলে গর্ব করব না। আমার মেয়ে কিন্তু কোনো কথা বললে অতটা শোনে না, কিন্তু আমার ছেলে কিন্তু যা বলি তাই শোনে।
তো চলো গ্রিন টিটা খেয়ে নিই, তারপর ফিরে আসছি। চা খাওয়ার পর অনেকটা সময় পর তোমাদের সামনে আসলাম। আর এখন এই দেখো কড়াইতে ভাজছি পরোটা। আর তোমাদের দাদাভাই একদম তেল দিয়ে পরোটা খাবে না, তার জন্য অল্প অল্প তেল দিয়ে আমাকে পরোটা ভাজতে হচ্ছে, বুঝেছো? এই যে পরোটা, আমি আবার খুব অল্প তেল দিয়ে কিছুই করতে পারি না। তো যাই হোক, তোমাদের দাদাভাইয়ের জন্য পরোটাটা আগে ভেজে নিই, তারপর দেখাচ্ছি। দেখো রাতে ডিনারে মেনুতে আছে আলুর তরকারি আর হচ্ছে পরোটা। এটা হচ্ছে তোমাদের দাদাভাইয়ের খাবার। আর সবার জন্য লুচি ভেজেছি, মাম্মাম খাচ্ছে লুচি আর তরকারি, আর আকাশ আর আমি খাবো, ঠিক আছে? মাম্মাম কেমন হয়েছে? ওলে বাবালে। আর আজকে মিষ্টিটা একটু বিরত রেখেছি, কারণ হচ্ছে আমাদেরকে ডাক্তার মিষ্টি খেতে এখন বারণ করেছে, ঠিক আছে? তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর ফিরে আসছি। খাওয়া দাওয়া করে ফিরে আসছি বলেছিলাম, কিন্তু সেটা আর আসতে পারিনি। তো যাই হোক, আজকে সকালে সবাইকে গুড মর্নিং জানিয়ে ভিডিওটা শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর এখন থেকে আবার নতুন ভিডিও শুরু করব। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসবো আবার নেক্সট ভিডিও নিয়ে। Tata, bye, love you guys.